শবে বরাত হচ্ছে ক্ষমার রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দেন, গুনাহ মাফ করেন। তবে এই রাতেও আল্লাহ পাক রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। বিখ্যাত সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ অর্ধ শাবানের রাত্রে অর্থাৎ শবে বরাতের রাত্রিতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সবচেয়ে বেশি অপছন্দ করেন শিরিককারীকে। আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা সবচেয়ে বড় গুনাহ। তিনি শিরিকের গুনাহ কখনো ক্ষমা করেন না। দ্বিতীয়ত হচ্ছে হিংসা। হিংসা একটি ভয়ঙ্কর মন্দ স্বভাব, যার ফলে আমাদের অনেক নেক আমল, ভালো কাজ, নেকি ও পুণ্য নষ্ট হয়ে যায়। হিংসা বা অহংকার মানুষের পতন ঘটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা থেকে সাবধান, কেননা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনো কাঠকে ধ্বংস করে দেয়।